মাটিতে সাধারণ আলেমেরা বক্তব্য দেয় না, বক্তব্য দিতে পারে না। এই গ্রামের মসজিদের খতিব সাহেব একজন ভালো আলেম এই গ্রামের, তারপরে উনি বক্তব্য দিতে পারে না, আউটে যায়, বাইরে যায়, বক্তব্য দিতে পারে না। এমন মজমায় যারা বক্তব্য দেয় তারা হায়ার লেভেলের আলেমেরা দেয়, এবং সরকারের পক্ষ থেকে দায়ী সেট করা আছে, কে বক্তব্য দিবে এটা সেট করা আছে। এই দায়ী বা এই অফিস মন্ত্রণালয় যাকে সার্টিফিকেট দিবে, যাকে কার্ড দিবে, সেই বক্তব্য দিতে পারবে, যেই সেই বক্তব্য দিতে পারে না। আর এই একটা মাত্র দেশ বাঙালি দেশ আছে, লেখা নাই পড়া নাই, সবাই এখানকার মুলবি, সবাই মুফতি এখানে। ঠিক না ভুল বললাম? ভার আমার এবার বলেন, এই জন্যই আজকে গুমরা হয়ে যাচ্ছে আমরা। কেউ বলছে আল্লাহ সব জায়গায় বিরাজমান, কেউ বলছে আল্লাহ মুমিনের কলবে, নাউজুবিল্লাহ। আল্লাহ মুমিনের কলবে। মান্না গুঞ্জামদার জমিন ও আসমা ওয়ালেকিন গুঞ্জামদার কুলুবে মুমিনা, কবিতা বানিয়েছে। এটা ফার্সি কবিতা, মানে ইরানের শিয়ারা বানিয়ে দিয়ে বাংলার মুসলমানকে দিয়ে দিয়েছে মুলবিরাকে। বলে এই মুলবিরা তোরা ফার্সি পড়, ফার্সি পড়ার আর মুসলমানদের ইমান নষ্ট কর। ওরা এই ফার্সি পড়ে আজকে আমাদেরকে এই কবিতা দিয়ে আমাদের ইমান নষ্ট করেছে। তারা আজকে এই জাতিকে শিখিয়ে দিয়েছে যে আল্লাহ দুই জায়গায় আছে, হয় সব জায়গায় বিরাজমান, এই একটা কথা বলে, আর এক দল বলে আল্লাহ মুমিনের কলবে, বলে আল্লাহর জায়গা আসমান জমিনে কোথায় হয় না, কোথায় হয়? মুমিনের কলবে। আচ্ছা বলেন তো, আল্লাহ পাক রব্বুল আলামিন সাত আসমান পেরিয়ে সাগর পেরিয়ে তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন কোথায়? উনি নিজেই জানেন না। তারপরে আল্লাহ ওনার সাথে সরাসরি এই সালাত দেন, নিজে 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 সালাত দেন, নিজে কথা বলে সালাত দেন। মুসা আলাইহিস সালাম জমিনে আল্লাহর সাথে কথা বলেছিলেন, আর আমার নবীকে আল্লাহ সাত আসমান পেরিয়ে নিয়ে যেয়ে স্পেশাল ভাবে কথা বলেছেন। বলে সুবহানাল্লাহ। বুঝেছেন তো? বেশি মহাব্বতের মানুষ হলে ওকে ডাকেন যে আসেন বাড়িতে আসেন, সাক্ষাতে কথা বলি। আর যদি মহাব্বত কম থাকে তাহলে মোবাইল দিয়ে সেরে দেওয়া যায়, জি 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 বলেন বলেন সেরে দিই, কি হয়েছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে যান অফিসে যান, হয়ে যাবে, ঠিক না? কিন্তু মহাব্বত যদি থাকে হয় নিজে চলে যাবে, আর না হলে কি করবে, ডেকে নেবে। আল্লাহ মুসা আলাইহিস সালামকে ভালোবাসতেন, তাই নিজে এসে কথা বলেছেন প্রথম আসমানে তুর পাহাড়ে। আর আরো বেশি ভালোবাসতেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তার থেকেও বেশি। এই জন্য আল্লাহ স্বয়ং তাকে নিয়ে চলে গেছে মেহমান হিসাবে। আল্লাহু আকবার। এবং এখান থেকে নিয়ে যাওয়ার জন্য সওয়ারি যানবাহনও পাঠিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বুঝেছেন আমার নবীকে আল্লাহ কত ভালোবাসতেন? আবার এবার বলেন, আল্লাহ আসমান জমি সৃষ্টির আগে যেভাবে ছিলেন, যেমনি ছিলেন তেমনি আছেন, কোনো সমস্যা নাই। আল্লাহর আরশ পানির ওপরে ছিল, এখনো পানির ওপরই আছে। এই আসমান জমিনটা কেমন এটা বলে আপনাদের বক্তব্য দেবো, যেটা বিষয় দিয়েছেন।
সামাওয়াতু সাবউ ওয়াল আরাদিনা সাবআ ফি ইয়াদি আহাদিকুম ফি ইয়াদি আহাদিকুম কা খারদালাতিন কা খারদালাতিন ফি ইয়াদি আ মাস-সামাওয়াতু সাবউ ওয়াল আরাদিনা সাবউ ফি ইয়াদির রহমান কা খারদালাতিন ফি ইয়াদি আহাদিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে এই সাত আসমান এই সাত জমিনটা কেমন জানো? তোমাদের হাতে যেমন একটা সরিষার দানা। বলে সুবহানাল্লাহ। আপনার হাতে সরিষার দানাটা কত বড়? অনেক বড় নাকি? একে বহন করতে কষ্ট হয়। সরিষার দানা যেমন আপনার হাতে, আসমান আর জমিন সব কিছুইটাই আল্লাহর নিকটে সেম এই সরিষার দানার মতো। বলেন সুবহানাল্লাহ। এবার বলেন, আল্লাহ কি সরিষার দানার মধ্যে থাকবে না আল্লাহ আল্লাহর স্থানে থাকবে? এ হুজুররা বলে সব জায়গায় বিরাজমান, আর এইভাবে দেখাই সব জায়গায় বিরাজমান। কুয়ার ব্যাঙ যেমন সাগর চিনে না, এদেশের মৌলবীরা তেমন কোরআন হাদিস চিনে না, আল্লাহকেও চিনে না। মনে যা চাই তাই বলে। আরে আল্লাহর নিকটে সাত আসমান সাত জমিন হচ্ছে সরিষার দানার মতো, আর বেটা তুমি হাত দিয়ে দেখো আল্লাহ সব জায়গায় বিরাজমান। বেওকুফ কোথাকার। এদেশের মৌলবীরাকে পাগলে ধরেছে, যার কারণে উল্টাপাল্টা আপনাদেরকে ওয়াজ করে ইমান নষ্ট করছে। ভাইয়ের আমার, এই সাত আসমান সাত জমিনের মাঝে, এই সাত আসমান সাত জমিন ছাড়া আরও কত যে জগৎ রয়েছে আমাদের অজান্তে, এগুলা বিজ্ঞানীরা আবিষ্কার করেছে বর্তমানে। এই সকল কিছুর সৃষ্টিকর্তা কে? আল্লাহ। এবার বলেন, আপনার স্ত্রী এটা আপনি সৃষ্টি করেছেন না কাউরির? কে সৃষ্টি করেছেন? আল্লাহ। এটা তো এভাবে বলা যায় না যেটা আমি বলতে চাচ্ছি। এই মেয়েটাকে আচ্ছা মারপেট থেকে এখানে ধরি, মারপেট থেকে বের হওয়ার পরে আপনি খাইয়া পরিয়া মানুষ করেছেন না ওর বাবা মা করেছে? কিচ্ছু করেন নাই। ষোলো সতেরো আঠারো বছর পরে যাইয়া আপনি কিছু টাকার বিনিময়ে তাকে বৈধ করে ইসলামের আলোকে স্ত্রী হিসাবে নিয়ে এসছেন বাড়িতে। নিয়ে আসার পরে এই স্ত্রীটা সাথে দেখতেছেন যে দুলাভাই বসে বসে রাত বারোটার সময় গল্প করতেছে, কেউ নাই আশপাশে, দরজা বন্ধ। এই অবস্থা আপনার স্ত্রীকে দেখলেন, সহ্য করতে পারবেন? আরে অনেকে পারবে। অনেকে বলে যে ভাবি আপনার বাড়িতে আছে, যান না কেন? যায় যে যে নিয়ে নেন, ও নাই বাড়িতে, ভাবি আছে একা, বাড়িতে পাঠিয়ে দিচ্ছে। নিজের স্ত্রী অন্যর কাছে থাক, রাত কাটা কে কে চান হাত উঠান দেখি। মানুষ তো চালাক আছে দেখি, কেউ হাত উঠাইল না।
পরের মেয়ে পরে মানুষ করেছে, মানুষ করে কেবলই বিয়ে করে নিয়ে এসছেন, আজকে আপনার সঙ্গে সাক্ষাৎ হবে, আর এই প্রথম রাত্রিটাই অন্য কোনো পুরুষ থাকুক আপনি চান না, তাহলে যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, এই আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, আল্লাহ খেতে দিচ্ছে, পড়াচ্ছে, চক্ষু দিয়েছেন, হাত দিয়েছেন, মুখ দিয়েছেন, জবান দিয়েছেন, দেমাগ দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, সব কিছু দিয়েছেন, ওই আল্লাহর সাথে অন্যকে কিভাবে দাঁড় করান আপনি? আল্লাহ সহ্য করবে এটা? কশ্চিন কালো সহ্য করবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সব পাপ ক্ষমা করবে, শিরকের পাপ ক্ষমা করবেন না। বলেন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলছেন নিশ্চয় আমি সমস্ত পাপকে ক্ষমা করে দিব, কিন্তু শিরকের পাপ আমি ক্ষমা করব না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সব পাপের ব্যাপারে ক্ষমা করতে পারে, শিরক পাপ করেন এই জন্য যে আল্লাহর জাতের সাথে এটা সম্পর্ক। ভালো করে মনে রাখবেন। আপনার বাড়ির থেকে দুলাভাই টাকা নিয়ে চলে গেছে আলমারির থেকে, এটা সহ্য করা যাবে। গাছের ফল পেড়ে নিয়ে গেছে, সহ্য করা যাবে, কিন্তু স্ত্রীর গায়ে যদি হাত দেয় এটা সহ্য করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য যে ইবাদত, যেটা খাস, এটা আল্লাহ ছাড়া কারোর জন্য করলে এটা আল্লাহ সহ্য করতে পারেন না। বুঝেছেন না বুঝেন না? এই ছেলেগুলো এখানে ডিস্টার্ব করে কা, লোকজন তাকাচ্ছে এদিকে। আল্লাহ নিজে বলেছেন ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। যে শিরক ব্যতীত যে কোনো পাপ আল্লাহ ক্ষমা করবেন, কিন্তু শিরক ক্ষমা করবেন না। আর একটি আয়াত পড়িয়ে দিচ্ছি, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। এই পৃথিবীতে যত মানুষ এসেছে তার মধ্যে সবথেকে সেরা মানুষ কারা বলেন তো? সবথেকে দামি মানুষ কারা? নবীগণ। নবীদের মধ্যে সবথেকে দামি নবী, আল্লাহর প্রিয় নবীকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ এটা বলছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক। এই মুহাম্মদ, আপনার নিকটে আমি একটা বিধি বিধান পাঠাচ্ছি, মনে রাখেন। এই বিধি বিধানটা আমি শুধু আপনাকে বলছি না, পৃথিবীতে যত নবী এসেছেন আপনার আগে আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল নবীর নিকটে আমি এই বিধান পাঠিয়েছিলাম। কি জানেন?
লাইন আশরাক্তা, এবার আল্লাহ বলছেন বিধানে, লাইন আশরাক্তা, যদি আপনি শিরক করেন, লায়াহবাতান্না, তাহলে অবশ্যই অবশ্যই ধ্বংস হয়ে যাবে, আমালুকা, আপনার আমল, ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আর আপনি ক্ষতিগ্রস্তদের একজন হবেন, অর্থাৎ আপনি চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবেন। বলেন নাউজুবিল্লাহ। কাকে আল্লাহ বলছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব থেকে প্রিয় মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে, সমস্ত নবীদের মধ্যে সেরা মানুষ। এমন সেরা মানুষকে আল্লাহ বলছেন যদি শিরক করেন তাহলে পারে আপনার সমস্ত আমলকে ধ্বংস করে দেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনের সমস্ত পাপ আল্লাহ ক্ষমা করে দিয়েছেন, সামনের পাপ আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি ওয়া মা তাআখার, পিছনের সামনের যত পাপ আছে আগেই আল্লাহ ক্ষমা করে দিয়েছেন, মানে পাপই করবেন না। এমন একজন আল্লাহর বান্দাকে, এমন একজন প্রিয় মানুষকে আল্লাহ বলছেন তুমি যদি শিরক করো তাহলে তোমার সমস্ত আমলকে ধ্বংস করে দেব। এবার বলেন, আপনারা শিরক করলে আল্লাহ ধ্বংস করবেন না? বলবেন যে না, আমাদেরকে ধ্বংস করতে পারবে না, কারণ আমাদের বাবা আছে, বাবা। এবার বাবার ওয়াজ করছে, দেখেন, ইন্নাহু মায়ুশরিক বিল্লাহ, নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে, ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, তার জন্য আমি জান্নাতকে হারাম করে দিয়েছি। যে ব্যক্তি শিরক করবে আমার সাথে তার জন্য জান্নাত হারাম। ওয়া মাওয়াহুন নার, তার ঠিকানা হচ্ছে জাহান্নাম। এবার যাদের বাবা আছে তারা মনে মনে ভাবছেন আমার তো বাবা আছে, বড় বড় জাহাজ নিয়ে কিয়ামতের দিন অপেক্ষা করবে। আবার কিছু বাবা আছে চাদর পাঠায় দেয়, চাদর, চাদরের মাথা যার নিচে, এই চাদরের নিচে যার মাথা হবে ওই ব্যক্তিকে কিয়ামতের দিন আরো সে ছায়া দিবে। সুতরাং এমন বড় পীর সাহেব থাকতে আমার কিছু করতে পারবেন না। মনে মনে এরকম ভাবতে পারেন। এমন মুরিদ কে কে আছেন হাত উঠান তো দেখি। আপনার বাবা বলেছেন যে বাবা চিন্তা করিও না, আমার মুরিদ হইয়া যাও, কিয়ামতের দিন বড় বড় জাহাজ নিয়ে আমি অপেক্ষা করব তোমাদের জন্য। এই পীরের মুরিদ কে কে আছেন হাত উঠান। জি কেউ নাই? আচ্ছা। আর এক বাবা বলছে আমি চাদর পাঠিয়ে দিলাম, চাদরের নিচে যার মাথা আসবে সেই ব্যক্তি আরো সে ছায়া পাবে। এই পীরের মুরিদ কে কে আছেন?
কেউ নাই? আর এক পীর আছে, বলছে বাবা জমিন সব না পাক, আমার পায়ের ওপর সিজদা দাও, এই দুই রানের ওপরে সিজদা দাও। এই পীরের মুরিদ কে কে আছেন? কেউ নাই? আবার কে কেউ আছে, কোনো বাবা আছে, বাবা তোমরা দরবারে আও, দান খারাত করো, তোমাদেরকে কিয়ামতের দিন আমি পার করে দেব, এমন দরবারি বাবা কে কে আছে? মুরিদ আছে কে কে? আলহামদুলিল্লাহ। নাকি ভয়ে বলছেন না? আল্লাহ এই মুরিদদের জন্য বলছেন, আরে বাবাদের জন্য বলছেন। অমালিজ।